আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করলাম খুব মজাদার একটি পরোটা, আলুর পরোটা। সো আলুর পরোটা সবাই খুবই পছন্দ করেন। তো এটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে, তারপরে ইফতারিতে খেতে পারেন। অনেক হেলদি পরোটাটি, অনেক মজা লাগে খেতে। তো সবাই নিশ্চয় পছন্দ করবেন। তো চলুন যাই মূল রেসিপিতে, এই পরোটাটি আমি কিভাবে তৈরি করেছি সেটি দেখি। আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 4টি আলু নিয়েছি। আলুগুলো এখন ছিলে নিব, ছিলার পরে ম্যাশ করে নিব। সিদ্ধ করা আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি একটি প্যান গরম করে কিছুটা তেল দিয়ে নেব। এরপর আগে থেকে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ, শুকনো মরিচ একটু ভেজে নেব। ভালো করে বেরেস্তার মতন করে ভেজে নেব। এই তো পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আমার বেরেস্তা হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে রেখে দেব। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দেব। স্বাদ মতো লবণ দেব, ধনিয়ার পাতা কুচি দেব কিছুটা। এখন আমি সবগুলো ম্যাশ করে নিব খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে। ন্যাচারালি আমরা বাসাতে যেরকম ভর্তা বানাই সেম। একটুখানি জিরের গুঁড়ো দেব, সামান্য গরম মশলা পাউডার দেবো, খুব সামান্য। সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখন একটুখানি কালো জিরে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারেন। তো ভাজা পেঁয়াজটা দিলে, ভাজা পেঁয়াজ শুকনো মরিচ দিলে টেস্টটা অনেক ভালো হয়, সেজন্য আমি এটা দিয়েছি। আপনারা যদি মনে করেন যে এটি না দিবেন, সেটা নাও দিতে পারেন। তো ভর্তাটা আমি এখন এক সাইডে রেখে আটাটা রেডি করব আলুর পরোটার জন্য। আটাটা রেডি করে নিব, সেজন্য আমি একটি বড় বোল নিয়ে নিয়েছি। এখানে লাল আটা নিয়েছি 1 কাপ, ময়দা নিয়েছি 1 কাপ। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এটি করতে পারেন। সামান্য লবণ দেব আর দেব কিছুটা তেল।
তেলের পরিবর্তে আপনারা ঘিও ইউজ করতে পারেন। খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। তেল, আটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম হয়ে গেছে তখন বুঝবেন আটাটা ঠিক মতন তেলের সাথে মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দেব আর মাখিয়ে নেব। একবারে পানি দিব না, যতটুকু প্রয়োজন হবে ততটুকু পানি দেব। আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। এখানে আমি লেচি কেটে রেখেছি 4টি। সো আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন, তবে আলুর পরোটাটা বেশি মোটাও হয় না, বেশি পাতলাও হয় না, এই জন্য আমি 4টা করে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি এক এক করে। আগে এরকম করে একটু গোল করে নেই, এর ভিতরে আলুর পুরটা দেব বা আলুর ভর্তাটা দেব। তাই এখন আমি মাঝখানে আলুটা দিয়ে দেব আর খুব ভালো করে এভাবে সিল করে দেব যেন আলুগুলো বের না হয়ে আসে। এটি রাখবো। এ পর্যায়ে আমি একটু আটা দেব, আর যেটাতে আলুর পুর দেওয়া ছিল সেটা নিচে রাখবো। এই যে এভাবে আস্তে আস্তে করে বেলে নেব, তা না হলে আলুগুলো বের হয়ে আসতে পারে। এভাবে এক এক করে আমি সবগুলো বেলে নিব। বাড়তি আটাটুকু ঝেড়ে নিতে হবে। এই যে দেখুন, এই তো হয়ে গেল আমার এক এক করে সবগুলো বেলা। এখন এগুলো আমি ভেজে নেব। সেজন্য আমি একটি প্যান গরম করে নিয়েছি। এখন বেলে রাখা পরোটাগুলো এক এক করে ভেজে নেব। একবার একটু হালকা লাল হলে উল্টিয়ে দেব। এরপর তেল দিয়ে দিব, বা আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। আমি এখানে তেলই দিচ্ছি, তো ঘি দিলেও হয়, আবার ঘি আর তেল মিশিয়ে দিলেও হয়। আমি এই মুহূর্তে শুধুমাত্র তেলই দিচ্ছি। এভাবে মাঝারি আঁচে ভেজে নেব আলুর পরোটাগুলো।
এই তো একটি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার আরেকটি দিয়ে দেব। এভাবে আমি ধীরে ধীরে সবগুলো ভেজে নেব। আসলে রান্নাটা হলো একটি শিল্প, তো মনের মাধুরী দিয়ে আস্তে সুস্থে যতটা করবেন ততটা সুন্দর হবে। ধৈর্য ধরে করতে হবে। এভাবে একটি একটি করে সবগুলো ভেজে নেব। এই তো এক এক করে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন কি সুন্দর চমৎকার স্বাদের তৈরি হয়ে গেল সব পরোটাগুলো। তা আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। এটি আপনারা ইফতারিতে, টিফিনে, বাচ্চাদের সব কিছুতেই দিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।